আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো, আমরা নবীকে ভালোবাসি। নবীকে ভালোবাসতে গেলে, নবীর সুপারিশ পেতে গেলে তানার জীবনে আঁকড়ে ধরতে হবে। তিনি কেমন খেয়েছেন, কেমন চলেছেন, কেমন বলেছেন, সেগুলো আপনার মধ্যে বাস্তবায়ন করতে হবে। তিনি মানে যখন জ্ঞান ছিল না, তিনি ছোটোবেলায় মানে দুধ মা হালিমা তার দুধ পান করতে করতে হককে তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি একটা স্থান খেতেন, আরেকটা স্থান খেতেন না, তার ভাইয়ের জন্য রেখে দিতেন। তিনি হককে জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা ভাই বোন সবার হক মেরে দিই, আমরা প্রতিবেশীর হক মেরে দিই, আমরা এতিমের গরিব মিসকিনের হক মেরে দিই, কিন্তু আমরা নবীকে ভালোবাসি দাবি করি, নবীর কথা মতো আমরা চলতে পারিনি। এরপরে আরেকটি হলো মেন, তিনি মাকে কেমন সম্মান করতেন এ বিষয়ে আপনাদেরকে উপস্থাপন করব। যাই হোক, আল্লাহ নবী মসজিদে বসে আছেন। মসজিদে নববীতে বসে থাকাকালীন একজন বৃদ্ধ মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহ নবী বৃদ্ধ মহিলাকে দেখে উঠে দাঁড়ায় গেলেন, গায়ের চাদরখানা সঙ্গে সঙ্গে বিছায় দিলেন। দেওয়ার পর মহিলা আসলেন, এসে বসলেন। মহিলা আবার চলে গেলেন। আল্লাহ নবী আবার উঠে দাঁড়ালেন। এরপর সাহাবারা সবাই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুরটা কে হয়? আপনি এই মহিলাকে দেখে গুড উঠে দাঁড়ালেন কেন? এরপর আপনার গায়ের চাদরখানা বিছায় দিলেন কেন? ওই মহিলা এখন চলে গেল, আবার চাদর আপনি উঠে দাঁড়ালেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না, আপনি বলুন। আল্লাহ নবী বলছেন, আমার সাহাবীরা রে, শুনে রেখে দাও, আমি আমার জীবনের কিসমতে আমার মায়ের দুধ আমি বহন করতে পারি নাই, খেতে পারি নাই, মায়ের দুধ আমার জীবনের কিসমতে মেলে নাই। আমি আমার মায়ের দুধ কিসমত আমি কোনোদিন পাই নাই। আমি আমার মায়ের দুধ না পাওয়ার কারণে ওই যে মহিলাকে দেখছো, ওটা হলো আমার দুধ মা হালিমাতুস সাদিয়া, ওনার দুধ খেয়ে আমি বড় হয়েছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি সবাইকে একটি কথা বলতে চাই, আল্লাহ নবী দুধ মাকে যদি এমন সম্মান করতে চায়, এমন সম্মান দিতে পারেন, দুধ মাকে নিজের চাদর বিছাই দিতে পারেন, উঠে দাঁড়াতে পারেন, আর আমরা নিজের মাকে সম্মান করি না, নিজের মাকে দেখি না। ঈদ আসলে বড় ভাই দেবে, বড় ভাই বলে ছোটো ভাই দেবে, ছোটো ভাই বলে বড় ভাই দেবে, ও সবাই দিচ্ছে। নিজের মাকে আমরা দেখি দেখি না। এ বলছে ও দেবে, ও বলছে দেবে, সবাই সবাই দেখি। আর ঈদের দিনে ফাঁস কাতারে, অথচ বাপের হাতে মায়ের হাতে পঞ্চাশ টাকা দেয়নি, গিয়ে ফাঁস কাতারে নামাজ পড়ছে। হুম, ইমাম সাহেবের বুকের খাঁচা টিপে যাচ্ছে, ঈদ মুবারক। ইমাম বলছে, এই ছেড়ে দে, বলছে খাঁচা ভেঙে যাবে রে, ছেড়ে দেবো, অথচ টেপে নাকি। আর ফারিস বলছে, এই যার কোলে মানুষ হয়েছিস ওর খাঁচাটা দেখে ঠিক আছে কি, আহ ঈদ মুবারক করতে এসেছে, মাকে দেখে না। হ্যাঁ, আবার শুনছি অনেকে মাকে ধরে মেরেছে। ও তো জান্নাতের বড় জান্নাতটা মনে পাবে, জান্নাতে ফিরদাউস ওকে দিয়ে দিবে। বলছে আসো, আহালান ও সাহালান, স্বাগতম। তুমি মাকে ধরে পিটেছো, যে মাকে ধরে পিটেছে আমি বলতে পারছি না ওর কী হবে। আল্লাহ কোরআনে বলেছে আমার ইবাদত করো, তারপরে মায়ের নাম, মা বাবার খিদমত করো, সেবা করো। ও মাকে ধরে পিটেছে, ওর যে কী বিচার হবে সে আল্লাহ জানে, আমি জানি না। আর বড় হুজুর যে দোয়া করেন আর মেজো হুজুর দোয়া করেন, কী যে হবে সে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ বলছে সেবা করতো, ধরে পিটেছে। বইয়ের কথায় খবরদার, মাকে খিদমত করো। চক্ষু বন্ধ হয়ে গেলে পা হাত পা ছড়িয়ে লোকের জানিয়ে কেঁদে কোনো লাভ হবে না। আর বড় গরু জবাই করে আর পাঁচ হাঁড়ি বিরিয়ানি করে খাইয়ে কোনো লাভ নেই। বেঁচে থাকতে থাকতে ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে পাঁচ হাঁড়ি বিরিয়ানি না করে পঞ্চাশ টাকা দিয়ে দুটো আপেল কিনে তার মুখের সামনে তুলে দিন, আপনার রহমতের দরজা খুলে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করা তৌফিক দান। আল্লাহ।